আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি কিছু ওয়াল বোর্ড কিনেছিলাম আমার বাসার ডেকোরের জন্য। আমি ইসলামিক কর্নার নামের একটি পেজ থেকে কিনেছি। তো আজকাল আসলে এরকম বহু থিমের ওয়াল বোর্ডগুলো কিন্তু অনেক চলছে এবং দেখতেও ভীষণ ভালো লাগে। তো এটার সাথে কিন্তু একটা হচ্ছে দেয়ালে স্টিক করার জন্য ওরা বোথ সাইডের টেপও দিয়ে দিয়েছে। আমি আমার পছন্দ মতো ভাবে লাগিয়ে সেট করব। আর এই বোর্ডগুলো নিয়ে কি বলবো, এত ভালো কোয়ালিটি এবং মানে টেক্সচারটাও খুব সুন্দর। আর এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ। আর এই যে এগুলো আমি একটু নেড়ে চেড়ে দেখানোর ট্রাই করছি, রোদ বা আলো পড়লে কিন্তু একটু গ্লিটারি ভাব আছে হালকা, সেটা বোঝা যায়, একটু গ্লিটার গ্লিটার ভাব দেয়। তো আমার আসলে এগুলো লাগানোর জন্য আমি ভেবেছি আমার বাসার এন্ট্রেন্সটা খালি আছে, এন্ট্রেন্সের একটি দেয়াল, সেটাতেই সেট করব। তো এখানে পাঁচটি বোর্ডের সেট। তো আমার যে এন্ট্রেন্সটা সেখানে কিভাবে সেট করা যায় সেটি দেখছি। আর এখানে আমি আমার যে বোর্ডগুলো আছে সেগুলোর পেছনে এভাবে যে বোথ সাইডের টেপ আছে এগুলো স্টিক করে নিয়েছি। দেন এভাবে পেছনের কাগজটা আপনারা পিল অফ করে নেবেন, এরপরে দেয়ালে লাগানোর জন্য রেডি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।